ক্রিকেট শুধুমাত্র একটা খেলা নয়, এটা আমাদের আবেগ, আমাদের পরিচয়। একটা ম্যাচ খেলতে টাইগাররা যখন মাঠে নামে তখন গ্যালারির প্রতিটি হৃদয় স্পন্দন যেন এক হয়ে যায়। আর এই আবেগকে ধরে রাখতে, বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বের আরও উঁচুতে তুলে ধরতে প্রতিনিয়ত উঠে আসছে নতুন কিছু তারকা ক্রিকেটার। তরুণ প্রাণের সেই উন্মাদনা, স্বপ্ন আর আত্মবিশ্বাস আজ বাংলাদেশ ক্রিকেটে যেন খুলে দিচ্ছে এক নতুন দিগন্ত। পুরোনো দিনে কিংবদন্তিরা যেমন আমাদের পথ দেখিয়ে গেছেন, তেমনি নতুন প্রজন্ম তৈরি হচ্ছে ভবিষ্যতের ইতিহাস লিখতে। তারা শুধুমাত্রই খেলোয়াড় নয়, তারা আমাদের স্বপ্ন, আমাদের আশা, আমাদের সোনালী দিনের ভবিষ্যৎ। তাই স্পোর্টস স্টোরিজের আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বর্তমানে বাংলাদেশে এমনই পাঁচজন উদীয়মান ক্রিকেটারকে নিয়ে যারা নিজেদের অসাধারণ প্রতিভার পারফরমেন্স দিয়ে জানান দিচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর প্রতিনিয়ত এরকম ক্রিকেট ও ফুটবল নিয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের তালিকায় পাঁচ নম্বর অবস্থানে আসেন তানজিম হাসান সাকিব। গতি আর আগ্রাসী মনোভাবের মিশেলে ইতিমধ্যে তিনি সবার নজর কেড়েছেন। দু হাজার বিশ যুব বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য হিসেবে তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তানজিম সাকিবকে এই তালিকায় রাখার প্রধান কারণ হচ্ছে সাম্প্রতিক সময়ে তিনি টেস্ট ক্রিকেটে অভিষিক্ত হয়েছেন। খুব আহামরি পারফরমেন্স না হলেও তার বোলিং এমনকি ব্যাটিং পারফরমেন্সও ব্যক্তিগত আমার কাছে অনেক ভালো লেগেছে। ওয়ানডে কিংবা টি টোয়েন্টিতে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও কয়েকটা ভালো ইনিংস দেখা গেছে। এমনকি সাকিব সুন্দর ছক্কা হাঁকাতে পারেন। বল হাতে নির্ভুল লাইন লেংথ এবং চাপের মুখে উইকেট নেওয়ার ক্ষমতা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। নতুন বলে তিনি যেমন আঘাত আনতে পারেন, তেমনি ডেথ ওভারেও কার্যকরী বোলিংয়ে সক্ষম। যদি ইনজুরি থেকে নিজেকে দূরে রেখে এভাবেই ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, তাহলে নিশ্চিতভাবে বলা যায় তানজিম সাকিব অদূর ভবিষ্যতে বাংলাদেশের অন্যতম সেরা একজন পেস বোলিং অলরাউন্ডার হয়ে উঠতে পারবেন। আমাদের তালিকায় চার নম্বর অবস্থানে রয়েছে শামীম হোসেন পাটোয়ারী। তার পারফেক্ট ব্যাটিং যেন টি টোয়েন্টি ক্রিকেটের জন্য তৈরি হয়েছে। দ্রুত রান তোলা এবং বড় শট খেলার তার যে সহজাত ক্ষমতা রয়েছে তা সত্যি মুগ্ধ করার মতো। শামীম হোসেন পাটোয়ারী হলেন একজন কার্যকরী বাঁহাতি ব্যাটসম্যান, যিনি যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। পাশাপাশি বল হাতে একজন অফ স্পিনার হিসেবে গুরুত্বপূর্ণ ব্রেক এনে দিতে পারেন। অন্যদিকে তার ফিল্ডিংটাও অসাধারণ। সম্প্রতি শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে সিরিজে শামীম যে কয়েকটা ক্যাচ নিয়েছেন সবগুলো ছিল অসাধারণ। তার এই গুণগুলোই তাকে দলের জন্য আরও মূল্যবান করে তোলে। ঘরোয়া ক্রিকেট এবং বিপিএলেও তার কিছু অসাধারণ বিস্ফোরক ইনিংস আমরা দেখেছি, যা প্রমাণ করে তার বড় মঞ্চে পারফর্ম করার ক্ষমতা রয়েছে। লোয়ার মিডল অর্ডারে তার ফিনিশিং দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখনই শেষ মুহূর্তে দলের রানের প্রয়োজন হয় তখনই তিনি ব্যাট হাতে দ্রুত রান তুলে দলের স্কোরকে শক্তিশালী করেন। তবে এক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধারাবাহিকতা। শামীম যদি নিয়মিত তার এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন তাহলে এটা নিশ্চিত যে তিনি খুব দ্রুতই বাংলাদেশের সীমিত ওভারের ক্রিকেটের এক গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠবেন। আমাদের তালিকা তিন নম্বর অবস্থানে রয়েছে লেগ স্পিনার রিশাদ হোসেন। বাংলাদেশ ক্রিকেটে লেগ স্পিনার অভাবটা চিরন্তন। এর আগে কয়েকজন লেগ স্পিনার জাতীয় দলে দেখা গেলেও খুব অল্প সময় শেষ হয়ে গেছে তাদের আন্তর্জাতিক কেরিয়ার। কিন্তু রিশাদ যেন সেই অভাব পূরণের ইঙ্গিত দিচ্ছেন। অতীতে কোনো পারফরমেন্স না দেখালেও রিশাদ খেলে যাচ্ছেন নিয়মিত। তার বোলিংয়ে যেমন টান আছে, তেমনি আছে ভেরিয়েশন এবং সুইংও। রিশাদকে নিয়ে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা আকাশচুম্বী। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তার দুর্দান্ত বোলিং স্পেলগুলো এখনও ভক্তদের মনে গেঁথে আছে। তিনি কেবল উইকেট শিকারী নন, ম্যাচের মোড় ঘুরে দেওয়ারও ক্ষমতা রাখেন। যখনই প্রতিপক্ষ বড় কোনো জুটি করতে শুরু করে তখনই রিশাদের হাতে বল তুলে দেওয়া হয় এবং প্রায়শই তিনি সফল হন। লেগ স্পিনাররা ম্যাচের গতি পরিবর্তন করে ফেলতে পারেন, আর রিশাদ সেই কাজটি করছেন দারুণভাবেই। যদি তাকে সঠিকভাবে পরিচর্যা এবং সুযোগ দেওয়া হয় তবে আশা করা যায় রিশাদ বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎকে আরও বর্ণিল করে তুলতে পারবেন।
তালিকার দ্বিতীয় অবস্থান আছেন মারকুটে ওপেনার তানজিদ হাসান তামিম। যখনই তার ব্যাট গর্জে ওঠে তখনই মনে হয় যেন ঝড় উঠেছে বাড়ি গজে। যুব বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য তামিম ছোটবেলা থেকে তার ব্যাটিংয়ে ছিল আলাদা ঝলক। সম্প্রতি তার আক্রমণাত্মক ব্যাটিং আর ভয়ডরহীন মনোভাব নজর কেড়েছে সবার। বিশেষ করে পাওয়ার প্লেতে তিনি যেভাবে বোলারদের উপর চড়াও হন তা প্রতিপক্ষকে চাপে ফেলে দেয়। তিনি ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই মেরে খেলতে পছন্দ করেন। ছক্কা হাঁকানোকে যেন একটা শিল্পের মতো বানিয়ে ফেলেছেন তানজিদ তামিম। নতুন এই তারকা ক্রিকেটার ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়ে ফেলেছেন। তার ব্যাটিংয়ে রয়েছে তারুণ্যের স্পর্ধা আর রানের ক্ষুধা। দ্রুত রান তোলার সক্ষমতা তাকে সীমিত ওভারের ক্রিকেটে এক বিশেষ অস্ত্র হিসেবে গড়ে তুলেছে। এখন বর্তমানে তামিমের প্রয়োজন হলো নিয়মিত তার এই ধারাবাহিকতা বজায় রাখা এবং নিজের স্কিলগুলোকে প্রতিনিয়ত আপডেট করা। এবং সবশেষে আমাদের তালিকায় শীর্ষস্থানে যিনি আছেন তিনি হলেন পারভেজ হোসেন ইমন। এই তরুণ বাহাতি ওপেনার তার শৈল্পিক ব্যাটিং এবং অসাধারণ স্ট্রোক প্লেতে ইতিমধ্যে সবার মন জয় করে নিয়েছেন। পারভেজ হোসেন ইমন কেবল রানই করেন না, তিনি রান করেন স্টাইলিশ ভঙ্গিতে। তার অসাধারণ ছক্কাগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। দু হাজার বিশ যুব বিশ্বকাপ জয়ী দলের সদস্য হিসেবে তার অবদান অনস্বীকার্য। ঘরোয়া ক্রিকেট এবং বিপিএলে তার ধারাবাহিক পারফরম্যান্স তাকে জাতীয় দলে দুয়ারে নিয়ে এসেছে। চাপের মুখে ব্যাট হাতে গুরুত্বপূর্ণ ইনিংস খেলার মতো ক্ষমতা তার আছে। তার ব্যাটিংয়ে সেই সাবলীলতা দেখা যায় যা একজন টপ অর্ডার ব্যাটসম্যানের জন্য অপরিহার্য। পারভেজ ইমন যদি তার এই ফর্ম এবং ফিটনেস ধরে রাখতে পারেন তবে ভবিষ্যতে বাংলাদেশের ব্যাটিংয়ের নেতৃত্ব দেওয়ার সব গুণই তার মধ্যে বিদ্যমান। পারভেজ হোসেন ইমন কেবল একজন ব্যাটসম্যান নন, তিনি বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য এক বুক আশার নাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের চোখে বর্তমানে বাংলাদেশের সেরা পাঁচজন উদীয়মান ক্রিকেটার, যারা তাদের মেধা আর পরিশ্রমে বাংলাদেশ ক্রিকেটকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখাচ্ছে। এই পাঁচজন ক্রিকেটারদের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় ক্রিকেটার কে এবং কে ভবিষ্যতে হতে পারে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা? কমেন্ট করে জানান আপনার মতামত। এতক্ষণ এই ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং নিয়মিত এরকম ক্রিকেট ও ফুটবল নিয়ে ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকলে বর্তমানে বাংলাদেশের সেরা সাতজন হার্ড হিটার ব্যাটসম্যান সম্পর্কে জানতে এখানে ক্লিক করে ভিডিওটা এখনই দেখে আসুন।